শোনো বোন, স্বামীর মনে কষ্ট দিয়ে যতই তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না কেন, রোজা রাখো না কেন, হজ জাকাত দান সাদগা যতই করো না কেন, কোনোই লাভ হবে না যতক্ষণ না পর্যন্ত তোমার স্বামী তোমাকে মাফ করতেছে।
ছেলেরা সবচেয়ে বেশি সুখে থাকে কখন জানেন? ছেলেরা সবচেয়ে বেশি সুখে তখন থাকে যখন তার প্রেমিকা রাগ করে তার সাথে কথা বলা বন্ধ করে দেয়, ঠিক তখন।
স্বামীর মুখে মুখে তর্ক করা নারী কখনোই স্বামীর মনে জায়গা পায় না এবং এই নারীকে স্বয়ং আল্লাহ পাকও পছন্দ করেন না।
স্ত্রীর সুখ কখনো কপালে কিংবা হাতের রেখায় লেখা থাকে না। স্ত্রীর সুখ লেখা হয় তার স্বামীর সম্মানে, যত্নে আর ভালোবাসায়। আর এটাই বাস্তব, মিলিয়ে দেখবেন।
যে নারী স্বামীকে রেখে অন্য পরপুরুষকে সুখী করতে যায়, সেই নারী জীবনে কখনোই সুখ পায় না, কারণ স্বামীর অভিশাপ অনেক বড় অভিশাপ।
ভাইরে, বিয়ের পরে স্ত্রীকে বেশি বেশি বাপের বাড়ি যেতে দিবেন না, কারণ যে স্ত্রী বিয়ের পরে বাপের বাড়ি বেশি বেশি যায়, বিশ্বাস করবেন কি না জানি না, সেই সংসারে কখনোই উন্নতি হয় না। সেই সংসারে সবসময় অশান্তি লেগে থাকে, আর এটাই বাস্তব।